ভারতের ডেমোগ্রাফি বদলে অনুপ্রবেশ দায়ী মন্তব্যে মোদির সুরেই সুর মেলালেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশটিতে হঠাৎ মুসলিম জনসংখ্যা বৃদ্ধির নেপথ্যে পাকিস্তান ও বাংলাদেশের অনুপ্রবেশেরই দায়ী করলেন অমিত। শুক্রবার নয়াদিল্লির এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। রোববার অমিত শাহের এই পরিসংখ্যানকে মিথ্যা বলে পাল্টা মন্তব্য করেন অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। এনডিটিভি সংবাদ সংস্থা পিটিআর এক প্রতিবেদন অনুযায়ী নয়াদিল্লির ওই অনুষ্ঠানে যোগ দিয়ে অমিত শাহ বলেন, এদেশে হিন্দুদের সংখ্যা কমার নেপথ্যে ধর্মের কোনো বিশেষ ভূমিকা নেই। অন্যদিকে মুসলিম জনসংখ্যা বৃদ্ধির কারণ আবার মোটেই বাড়ন্ত জন্মহার নয়, বরং বিরাট সংখ্যায় অনুপ্রবেশ। এরপরেই একটি পরিসংখ্যান তুলে ধরে তিনি বলেন, দেশের মুসলিমদের সংখ্যা চব্বিশ দশমিক ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে হিন্দু জনগণের সংখ্যা কমেছে চার দশমিক পাঁচ শতাংশ। এমন ভাববেন না যে দেশে ধর্ম নির্বিশেষ জন্মহার কমছে এবং অত্যাধিক অনুপ্রবেশের কারণেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। দেশভাগের পর পাকিস্তান দুদিকেই ধর্মের ভিত্তিতে দেশ করেছিল। এবার সেই বাংলাদেশ আর পাকিস্তান থেকে অনুপ্রবেশকারীদের এদেশে ঢুকে পড়েছে। সমস্যা যেমন রয়েছে, সমাধানও রয়েছে। শাহের কথায়, জনসংখ্যার এই বৈষম্য উনিশশো একান্ন সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত প্রতিটি জনগণনায় ধরা পড়েছে, কিন্তু বর্তমানে তার রুখতে তিনটি ধাপে শুরু হয়েছে অনুপ্রবেশ দমনের প্রক্রিয়া। শাহের কথায়, কেন্দ্র অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে তাদের নাম ভোটার তালিকা থেকে মুছে সবশেষে তাদের আবার নিজ দেশে পাঠিয়ে দিচ্ছে। অবশ্য শাহের এই মন্তব্যকে রাজনৈতিক হাতিয়ার বলেই সমালোচনা করেছে কংগ্রেস। তবে অনুপ্রবেশ সম্পর্কে অমিত দর্শন আপাদমস্তক মিথ্যা বলে মন্তব্য করেন অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন প্রধান আসাদুদ্দিন ওয়াইসি।